আপনাদের জন্য একটা ভালো খবর নিয়ে এসেছি। কাল থেকে প্রাইমারির ইন্টারভিউয়ের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। জি নিউজে এই সম্প্রচার কিন্তু হচ্ছে। এখন জি নিউজের মতো এইরকম একটি চ্যানেল নিশ্চয়ই ভুল কোনো তথ্যকে সম্প্রচার করবে না। এখন সেটা যদি সঠিক হয় তাহলে তেরো হাজার চারশো একুশ সিটকে মাথায় রেখে যে ইন্টারভিউ হবে প্রাইমারির শিক্ষক বা শিক্ষিকা হওয়ার জন্য, সেই ইন্টারভিউয়ের ফর্ম ফিল আপ কিন্তু কাল থেকেই শুরু হতে চলেছে। যদিও এখনো পর্যন্ত অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানে কোনো কিছু দেখতে পাইনি, তবে এটুকু বলতে পারি যে যেহেতু জি নিউজ একটি অথেন্টিক চ্যানেল, সেখানে কোনো সময় ভুল তথ্য সম্প্রচার করা হয় না, কাজেই সেটাকে যদি ভিত্তি ধরে নিই তাহলে আপনাদের ফর্ম ফিল আপ কিন্তু কাল থেকেই শুরু হয়ে যাচ্ছে। তার জন্য এখন থেকে একেবারে কোমর বেঁধে লেগে পড়ুন প্রস্তুতির জন্য এবং অবশ্যই নন্দী একাডেমিকে সঙ্গে রাখুন, এখানকার ভিডিওগুলো দেখুন, তাহলে আপনি ইন্টারভিউয়ের জন্য অবশ্যই প্রস্তুত হয়ে যাবেন। আবারও বলছি, পর্ষদের যে ওয়েবসাইট সেখানে এখনো পর্যন্ত কিছু দেখতে পাইনি, হয়তো সন্ধ্যা নাগাদ দেখা যাবে, কিন্তু জি নিউজের যে খবর সেই খবরকে মাথায় রেখে কথা বলতেই পারি যে কাল থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। এখন এই অবস্থায় দাঁড়িয়ে বেশ কিছু প্রশ্নের সম্মুখীন আমরা হচ্ছি যে ভ্যাকেন্সি বাড়ানোর যে কথা ছিল সেটা কি তাহলে বাড়ছে না? যদি কাল থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে যায় তাহলে নিশ্চিত ভ্যাকেন্সি হয়তো আর বাড়ছে না। এবং দ্বিতীয়, আপনারা জানেন যে গেজেট বিতর্ক চলছে, একটা পুরনো গেজেট একটা নতুন গেজেট। কেউ কেউ ভাবছেন নতুন গেজেটে ফর্ম ফিল আপ হবে, কেউ কেউ ভাবছেন যে পুরনো গেজেটে ফর্ম ফিল আপ হবে। এখন কাল থেকে যদি বিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং ফর্ম ফিল আপ শুরু হয় তাহলে আমাদের ধরে নিতে হচ্ছে যে পুরনো গেজেটেই হয়তো সামনের যে ইন্টারভিউ প্রক্রিয়া সেটা সম্পূর্ণ হতে চলেছে। এ ব্যাপারেও আমি নিশ্চিত নই। আমি আবারও বলছি যে এই যে কাল থেকে ফর্ম ফিল আপ শুরু হওয়ার কথা সেটা আমি টিভি দেখে জেনেছি, আমার অন্য কোনো সোর্স নেই। এখন জি নিউজ তারা যদি সঠিক খবর সম্প্রচার করে তাহলে কাল থেকে অবশ্যই হচ্ছে, আর তারা যদি ভুল খবর সম্প্রচার করে তাহলে আমার এই যে আজকে ভিডিওর যে বিষয় সেটাও কিন্তু ভুল হয়ে যাবে। তো যাই হোক, একটা রাতের ব্যাপার, একটা রাত কেটে গেলেই আমরা সকলেই জানতে পেরে যাব যে ফর্ম ফিল আপ কাল থেকে হচ্ছে কিনা। তবে এটুকু বলতে পারি যে খুব দ্রুত ফর্ম ফিল আপ হবে এবং খুব দ্রুত ইন্টারভিউ সেই প্রক্রিয়া শুরু হবে। কাজে আপনারা আর কেউ বাড়িতে বসে থাকবেন না, সকলে কিন্তু প্রিপারেশন শুরু করে দিন। আপনারা আমার সাবস্ক্রাইবার, তাই আপনাদের উদ্দেশ্যে আমার এটা কর্তব্য যে আপনাদেরকে সজাগ করা। আপনারা সজাগ হন, আপনারা পড়াশোনা শুরু করুন, আপনারা মক ইন্টারভিউ শুরু করুন, আপনারা বাড়িতে টিচিং ডেমনস্ট্রেশন প্র্যাকটিস করুন, যা করার করুন, কিন্তু শেষ পর্যন্ত চাকরিটা পেতেই হবে, এটাই হচ্ছে কথা। আবারও একবার বলছি, নন্দী একাডেমিকে সঙ্গে রাখতে পারেন, নন্দী একাডেমির ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে আপনি কবে কবে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত হয়ে যাবেন আপনি নিজেই জানতে পারবেন না। ছোট্ট একটি খবর বলতে এসেছিলাম, সেই খবর বলা হয়ে গেল। আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, টাটা।